Hello everyone, good evening, welcome সবাইকে আরও একটা নতুন। দেখো হুলু করছো কেন, হ্যালো করো।
দেখো আমাকে,
ঘরের চারিদিকে যেহেতু মেলা হতেই রয়েছে একটার পর একটা, তো আমি আবার মেলায় যাব না তা তো হতে পারে না, কারণ আমি হলাম মেলা প্রেমী মানুষ।
আমি হলাম হলুদ করি।
তো যেখানেই মেলার গন্ধ পাই আমি চলে যাই, ঠিক আছে। কিন্তু ঠান্ডা, অটো করে যাব, তাই ঠান্ডা থেকে প্রোটেকশান নিতে হবে। এইটা আমার ছোটোবেলাকার, এটা কত বছরকার যে আগের, কিন্তু এখনও গ্লেজ অ্যাজ it is রয়েছে, আর গরমটাও
ওইটা এখন ওইটা আবারও হয়।
অ্যাজ it is দিচ্ছে। বাট এখন এটা আমার মেয়ের, কারণ যতটা অটোতে যাব ততক্ষণ এটা বাঁধতে হবে। তো চলো, সব কিছু নেওয়া গুছানো হয়ে গেছে। লাইট, পাখা পাখা পাখা, সারা বছর গরমের দাপট এত থাকে, পাখা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি, তাই আপন মনেই ঠোঁট থেকে পাখা বেরিয়ে যাচ্ছে।
তুমি বোধহয়
লাইট টাইট অফ করি, তালা মারি, বেরোই।
একটা কথা শুনুন বন্ধুরা।
চলো মনা, কিছু বলবে তুমি?
হ্যাঁ, ওই মা যখন ছোট ছিল বোধহয় পড়েছিল, এইটার মধ্যে পড়ি, আর এই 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 ওড়নাটার মধ্যে পরিশক্তি আছে।
তো চলো ওর কানে একটা কিছু বাঁধি, তারপর বেরোই। টাটা, টাটা নয়, সাথে থাকুন। আমাদের বাড়ি থেকে বেরোতেই এই গলির মানে একটু এগিয়ে এসে আমাদের মাঠে এখানেই মেলা হবে। এটা 1 তারিখে হবে, এখনও খোলেনি। দোকান অলরেডি সাজানো শুরু হয়ে গেছে একটা আধটা করে। তো তাও আমি এতটাই মেলাপ্রেমী মানুষ যে দূর দূরান্ত যতদূর মেলা হবে আমি যাব। আমি কথা শুরু করলাম, অমনি গানটা বেজে উঠলো, আমি কথা থামিয়ে দিলাম, গানটাও থেমে গেল। তো চলো সামনে অটোয় উঠি। আজকে মায়ের পুরো হেফাজতে ওকে আমি ধরবো না। কি খাবে? কিচ্ছু খাবো না।
খাবো খাবো,
ও শুধু দোলনা চড়বে, ও কিচ্ছু খাবে না। হ্যাঁ দোলনা চড়বে। মায়ের মুখটা দেখো, দোলনা চড়বে বলতে কিরম মুখ খোলা একবার করো, আর পারবে না। দোলনা চড়ে। আচ্ছা ঠিক আছে, চলো এগোই।
ফাটাবি ফাটাবি ওই করো। কি কি
সেই দেখো দোলনাটা, ওই তো।
কই নাগরদোল্লাটা? এইটা ওই নাগরদোল্লাটা দেখাচ্ছে, ওইটা না, ওই নাগরদোল্লাটা দেখাচ্ছে। তুই তো উঠবি, তুই কটা করে? 4:10। না না,
তাই দর্শকদের কাছে অনুরোধ, পুরো শো পর্যন্ত
গনু হাই করো, হাই করো, হাই করো।
অবশ্যই সকলে চশমা তবেই শোটা বুঝতে পারবেন,
মা সরো একটু। গনু হাই করো, হাই করো।
বুঝতে পারবেন না, চশমা ছাড়া খালি চোখে দেখবেন না। শো চলাকালীন শোয়ের ভেতরে দয়া করে ক্যামেরা ব্যবহার করবেন না। আপনারা চাইলে শোয়ের বাইরে এমন প্রত্যেকটা শো 10 মিনিট করে দেখানো হয়।
মনা,
ভিতরে শোটা এক্ষুনি শেষ হবে, শেষ হলেই পরবর্তী শো আবার চালু হবে। এই বাইরে যা যা ছবি দেওয়া আছে সব সিন দেখানো হবে।
মনা
10 মিনিটের মধ্যে চশমা পরিয়ে বড় পর্দায় চেয়ারে বসিয়ে দেখানো হবে। ডিজিটাল থ্রিডি চালু করা হবে। পরবর্তী শোয়ের টিকিট এখানে শোয়ের সামনে টিকিট কাউন্টারে পাচ্ছেন। চালু হবে, চালু হবে।
জামা ছাড়ো।
পরবর্তী শো শুরু হবে, থ্রিডি শো চালু করা হবে। চশমা পরিয়ে থ্রিডি শোটা বড় পর্দায় চেয়ারে বসিয়ে দেখানো হবে।
ও মা কি হয়েছে?
আর মনে হবে চশমার মাধ্যমে পর্দার বাইরে বেরিয়ে আসছে বিভিন্ন জীবজন্তু। আপনার চোখের সামনে আপনার চেয়ার পর্যন্ত চলে আসছে, আপনাকে ছুটে আসছে। ভিতরে যে শোটা চলছে, ভিতরে শোটা শেষ হয়ে আসছে, পরবর্তী শো কিছুক্ষণের মধ্যে চালু করা হবে। প্রতি 10 মিনিট অন্তর একটা করে শো চলছে। আর মনে হচ্ছে চশমার মাধ্যমে পর্দার বাইরে বেরিয়ে আসছে বিভিন্ন জীবজন্তু। আপনার চোখের সামনে আপনার চেয়ার পর্যন্ত চলে আসছে, আপনাকে ছুটে আসছে।
ঢুকে গেছিস? এই দেখ পিতামেন ওয়েট করছে, পিতামেন আমাদের ঘর পাহারা দিচ্ছে। লাইটটা জ্বালতে দে, এই পাখাও চালাচ্ছে। চলো এগুলো খুলাবো, মোজা খুলাবো, সব খুলাবো।
আয় দেখি খুলে দিই, আয় দেখি শোনা, আগে খুলে দিই আয়।
ওই তো দিদিন বসছে, খোল, ওখানে বস,
আমি কি করে হাত পা ধুয়ে
হ্যাঁ, হাত পা ধুয়ে ও হ্যাঁ ওগুলো দেখবে,
হাত পা ধুয়ে তারপর এগুলো সব বের করবো।
বল্টু বার করব।
বল্টু বার করবে, বল্টু বার করবে।
বল্টু বার করবে। দাঁড়া ঘোর।
তো চলো এই এলাম বাড়ি, মেলা ঘুরে। কটা বাজে এখন? 8:30। আজকে ভালোই দেরি হয়েছে রে পুতু, গল্প করতে করতে সবার সাথে এদিক ওদিক দেখা হচ্ছে আর গল্প করতে করতে আসছি। ফ্রেশ হই, তারপর আবার কথা বলছি। তো মেলা থেকে কী কী কিনলাম সেটা এখনই দেখিয়ে দিই, তাহলে বেশ ভালো হবে একটা মেলার ভিডিও। তো ফার্স্টে এই একটা ক্রাঞ্চিস নিয়েছি বিধাত্রিকার জন্য, কারণ এরকম কালারের ওর একটা ড্রেস আছে। ও একটাই বল্টু নিয়েছে, এগুলোকে ও বল্টু বলে, তাই আমিও বল্টু বলছি।
আর একটা সে ব্যাগটা কোথায়?
কি রিং অ্যাকচুয়ালি, বাট এটার মধ্যে এই যে সব দেখাবো, সব দেখাবো, এরকম আছে।
ব্যাগটা দেখো, অত
এ নাও,
ব্যাগটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
বিধাত্রিকার জন্য এই একটা ব্যাগ। কেমন হয়েছে ব্যাগটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এটা বিধাত্রিকার জন্য
সুন্দর, আমার যখন সুন্দর লেগেছে তো ওদের সুন্দর লাগবে না তো আমার কি হবে?
অবশ্যই অবশ্যই সুন্দর লাগবে, বলবে সবাই সুন্দর। এই একটা চেন আছে, একটা ব্যাগ নিয়েছি। আমি আমার নিজের জন্য এরকম একটা ব্যাগ নিয়েছি। আমার অনেক রকম ব্যাগ নিতে খুব ভালো লাগে। এই যে এটা কোনো জিপ, কোনো এক্সট্রা পকেট কিছু নেই, জাস্ট এইরকম একটাই। ওই শাড়ি টাড়ির সাথে হলে ভালো লাগে নিতে। এরকম একটা ইয়াররিং নিয়েছি, খুলে দেখা, বাটারফ্লাই। আরও একটা ইয়াররিং নিয়েছি, এটা।
এই ইয়াররিংটা আমাকে টিচার্স ডেতে আমার স্টুডেন্ট দিয়েছিল, যারা এবছর মাধ্যমিক দিচ্ছে ওদের মধ্যে থেকে একজন। এবছর আমার কাছে পড়ে প্রাইভেট, তাদের মধ্যে থেকে দুজন মাধ্যমিক দিচ্ছে, ওদের মধ্যে থেকে একজন দিয়েছিল, দেবে আর কি, মাধ্যমিক দিচ্ছে না, মাধ্যমিক দেবে, ওই একই হলো। ভালো লাগছে জানি না, বাট আমার ভালো লাগে এরকম ঝোলা ঝোলা দুল পরতে। তো এই ছিল মেলার shopping. প্যাকেটগুলো ফেলে দিই, এগুলো কোনো কাজে লাগবে না। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। শুভরাত্রি। যেহেতু এখন রাত হয়ে গেছে, ভিডিওটা হয়তো যখন শেষ হবে বা আপনারা দেখে শেষ করবেন তখন রাত না, বাট তাও বলে দিলাম শুভরাত্রি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। এখন উৎসবের, এখন মানে ফেস্টিভই সিজন বলা যায়, নিউ ইয়ার সেলিব্রেশন আছে, তারপর শীতে তো অনেক পিকনিক, আনন্দ, ঘুরতে যাওয়া থাকবে, সব কিছু মিলিয়ে আমাদের ভিডিও দেখতে থাকুন। আর এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন, একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটা এতক্ষণ দিনও যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, টাটা।